হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul। এই পর্বে আমি তোমাদের class two English for today বইয়ের Unit seven Lesson four আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে Unit seven মানে অধ্যায় সাত, Lesson four মানে পার্ট চার। এখানে আছে More about shape, আকৃতি সম্পর্কে অনেক। মোর মানে অনেক, অ্যাবাউট মানে সম্পর্কে, শেপ মানে আকৃতি। অর্থাৎ এর আগেও আমরা আকৃতি সম্পর্কে পড়েছি, এখানে আমরা আকৃতি সম্পর্কে আরও অনেক কিছু পড়ব। দেখো বন্ধুরা, এতে আছে লুক অ্যাট মিস্টার শেপ, জনাব আকৃতির দিকে তাকাও, অ্যান্ড টক অ্যাবাউট it, এবং এটি সম্পর্কে কথা বলো। লুক মানে তাকানো, অ্যাট মানে দিকে, মিস্টার মানে জনাব, শেপ মানে আকৃতি, অ্যান্ড মানে এবং, টক মানে কথা বলা, অ্যাবাউট মানে সম্পর্কে, ইট মানে ইহা বা এটি। তাহলে লুক অ্যাট মিস্টার শেপ মানে জনাব আকৃতির দিকে তাকাও, অ্যান্ড টক অ্যাবাউট it মানে এটি সম্পর্কে কথা বলো। দেখো বন্ধুরা, পাশেই আমরা মিস্টার শেপ অর্থাৎ জনাব আকৃতিকে দেখতে পারছি। তারপরে আছে why the picture, কেন ছবিটি, is called mister shape, জনাব আকৃতি বলে ডাকা হয়। হোয়াই মানে কেন, পিকচার মানে ছবি, ইজ মানে হয়, কল্ড মানে ডাকা হয়, মিস্টার মানে জনাব, শেপ মানে আকৃতি। অর্থাৎ এই ছবিটিকে জনাব আকৃতি বলে ডাকা হয় কারণ এখানে দেখো একটি মানুষের মতো দেখতে, কিন্তু এই ছবিটিকে বিভিন্ন শেপ দিয়ে আঁকা হয়েছে। আমরা পড়ি মিস্টার শেপ, জনাব আকৃতি। I am Mister Shape, আমি জনাব আকৃতি। লুক অ্যাট মি, আমার দিকে তাকাও। I have circle, squares, triangles and rectangles, আমার আছে বৃত্ত, বর্গক্ষেত্র, ত্রিভুজ এবং আয়তক্ষেত্র। As many as there could be, তারা যত বেশি থাকতে পারে। মাই আইস আর রাউন্ড, আমার চোখগুলো গোল। And so is my face, এবং আমার মুখও তাই। My body is square, আমার শরীর বর্গক্ষেত্র। If you haven't notice, যদি তুমি লক্ষ্য না করো। ইন কেস, কোনো ক্রমে। মাই আর্মস আর রেক্ট্যাঙ্গেলস, আমার বাহুগুলো আয়তক্ষেত্র। And so are my legs, এবং আমার পাগুলোও তাই। My hand R circle, আমার হাত বৃত্ত। And my feet are triangles, এবং আমার পায়ের পাতা ত্রিভুজ। You C, তুমি দেখো।
বন্ধুরা দেখো, আই মানে আমি, এম মানে হয়, মিস্টার মানে জনাব, শেপ মানে আকৃতি, লুক মানে তাকানো, অ্যাট মানে দিকে, মি মানে আমার। অর্থাৎ I am Mister Shape, look at me, আমি জনাব আকৃতি, আমার দিকে তাকাও। অর্থাৎ এই মিস্টার শেপ বলছে তার দিকে তাকাতে। আই মানে আমি, হ্যাভ মানে আছে, সার্কল মানে বৃত্ত, স্কোয়ারস মানে বর্গক্ষেত্র, ট্রায়াঙ্গেল মানে ত্রিভুজ, অ্যান্ড মানে এবং, রেক্ট্যাঙ্গেলস মানে আয়তক্ষেত্র। দেখো এই আকৃতির কিন্তু আছে বৃত্ত, বর্গক্ষেত্র, ত্রিভুজ এবং আয়তক্ষেত্র, সেটি বলা আছে। দেখো মাথা আমরা দেখতে পারছি সার্কল বৃত্ত, তারপরে বডি এটি হচ্ছে স্কোয়ার অর্থাৎ বর্গক্ষেত্র, এখানে দুই হাত এবং পা রেক্ট্যাঙ্গেলস অর্থাৎ আয়তক্ষেত্র, তারপরে নোজ অর্থাৎ নাক এবং পায়ের পাতা এগুলো ত্রিভুজ আকৃতির অর্থাৎ ট্রায়াঙ্গেলস। অ্যাজ মানে যেমন বা যত, ম্যানি মানে অনেক, দেয়ার মানে সেখানে, কুড মানে পারা, বি মানে বি মানে পারা। তাহলে as many as there could be মানে তারা যত বেশি থাকতে পারে। মাই মানে আমার, আইস মানে হচ্ছে চোখগুলো, আর মানে হয়, রাউন্ড মানে গোল, অ্যান্ড মানে এবং, সো মানে তাই, ইজ মানে হয়, মাই মানে আমার, ফেস মানে মুখ। তাহলে মাই আইস আর রাউন্ড, আমার চোখগুলো গোল, and so is my face এবং আমার মুখও তাই। দেখো এখানে এই আকৃতির চোখ কিন্তু গোল এবং তার মুখও গোল। মাই মানে আমার, বডি মানে শরীর, ইজ মানে হয়, স্কোয়ার মানে বর্গক্ষেত্র, ইফ মানে যদি, ইউ মানে তুমি, হ্যাভেন্ট মানে আছে না, নোটিস মানে লক্ষ্য করা, ইন মানে ভিতরে, কেস মানে ক্ষেত্রে। তাহলে my body is square, আমার শরীর বর্গক্ষেত্র, if you haven't notice তুমি কি লক্ষ্য করনি, ইন কেস কোনো ক্রমে। অর্থাৎ দেখো এই আকৃতির শরীর অর্থাৎ বডি কিন্তু স্কোয়ার অর্থাৎ বর্গক্ষেত্র। মাই মানে আমার, আর্মস মানে হচ্ছে বাহুগুলো, আর মানে হয়, রেক্ট্যাঙ্গেলস মানে আয়তক্ষেত্র, অ্যান্ড মানে এবং, সো মানে তাই, আর মানে হয়, মাই মানে আমার, লেগস মানে পাগুলো। তাহলে মাই আর্মস আর রেক্ট্যাঙ্গেলস, আমার বাহুগুলো আয়তক্ষেত্র, and so are my legs এবং আমার পাগুলো তাই। দেখো এখানে আর্মস অর্থাৎ বাহু, রেক্ট্যাঙ্গেলস আয়তক্ষেত্র এবং পাগুলো তাই অর্থাৎ আয়তক্ষেত্র। My hand, মাই মানে আমার, হ্যান্ড মানে হাতগুলো, আর মানে হয়, সার্কল মানে বৃত্ত, অ্যান্ড মানে এবং, মাই মানে আমার, ফিট মানে হচ্ছে পায়ের পাতা, আর মানে হয়, ট্রায়াঙ্গেলস মানে ত্রিভুজ আকৃতির।
ইউ মানে তুমি, সি মানে দেখা। তাহলে my hand are circle, আমার হাতগুলো বৃত্ত, and my feet are triangles, এবং আমার পায়ের পাতা ত্রিভুজ, U C তুমি দেখো। দেখো এখানে হ্যান্ড অর্থাৎ হাত কিন্তু সার্কল অর্থাৎ বৃত্তের মতো, এবং ফিট অর্থাৎ পায়ের পাতা তিন কোণা অর্থাৎ ত্রিভুজ আকৃতির, তাই ট্রায়াঙ্গেলস। বন্ধুরা দেখো এখানে আছে Now can you colour me, এখন তুমি কি আমাকে রং করতে পারো। নাও মানে এখন, ক্যান মানে পারা, ইউ মানে তুমি, কালার মানে রং, মি মানে আমাকে। তাহলে Now can you colour me মানে এখন তুমি কি আমাকে রং করতে পারো। দেখো বন্ধুরা এই ছবিটি আঁকা হয়েছে, এই ছবিটির বিভিন্ন অংশে তোমাদের রং করতে বলছে। বন্ধুরা দেখো বিতে আছে লুক অ্যাট মিস্টার শেপ, জনাব আকৃতির দিকে তাকাও। Count the different shape and write, ভিন্ন ধরনের আকৃতি গণনা করো এবং লেখো। লুক মানে তাকানো, অ্যাট মানে দিকে, মিস্টার মানে জনাব, শেপ মানে আকৃতি, কাউন্ট মানে গণনা করা, ডিফারেন্ট মানে ভিন্ন, শেপ মানে আকৃতিগুলো, অ্যান্ড মানে এবং, রাইট মানে লেখা। তাহলে লুক অ্যাট মিস্টার শেপ মানে জনাব আকৃতির দিকে তাকাও, Count the different shape and write মানে ভিন্ন ধরনের আকৃতি গণনা করো এবং লেখো। বন্ধুরা দেখো এখানে কিন্তু আমরা লিখেছিও মিস্টার শেপ হ্যাজ, জনাব আকৃতির আছে, হ্যাজ মানে আছে, ফাইভ সার্কলস পাঁচটি বৃত্ত, থ্রি স্কোয়ারস তিনটি বর্গক্ষেত্র, থ্রি ট্রায়াঙ্গেলস তিনটি ত্রিভুজ, ফোর রেক্ট্যাঙ্গেলস চারটি আয়তক্ষেত্র। দেখো বন্ধুরা এগুলো আমরা কাউন্ট করে দেখি। প্রথমে দেখো সার্কল, এখানে দুই চোখে দুইটি সার্কল আছে এবং মুখটাও কিন্তু সার্কল, তাহলে ওয়ান টু থ্রি এবং দুই হাত ফোর ফাইভ অর্থাৎ ফাইভ সার্কলস। তারপর দেখো স্কোয়ার অর্থাৎ পেট, এখানে স্কোয়ার আছে ওয়ান এবং দেখো নিচে পায়ের এখানে দুইটি স্কোয়ার টু থ্রি অর্থাৎ তিনটি স্কোয়ার। তারপরে ট্রায়াঙ্গেলস ত্রিভুজ, দেখো নাক এটি ত্রিভুজ এবং পায়ের পাতা এখানেও দুইটি ত্রিভুজ, তাহলে ওয়ান টু থ্রি ট্রায়াঙ্গেলস। তারপরে রেক্ট্যাঙ্গেলস কয়টি আছে দেখো এখানে দুই হাত, ওয়ান টু পা, থ্রি ফোর অর্থাৎ চারটি রেক্ট্যাঙ্গেলস অর্থাৎ আয়তক্ষেত্র আছে। বন্ধুরা দেখো সিতে আছে প্রজেক্ট ওয়ার্ক মানে প্রকল্প কাজ। Make the grand clock with paper, বড় ঘড়িটি কাগজে তৈরি করো। কালার ইট, এটি রং করো, অ্যান্ড ডিসপ্লে ইট এবং এটি প্রদর্শন করো, অন the ওয়াল দেয়ালে, অফ your classroom তোমার শ্রেণীকক্ষের।
বন্ধুরা দেখো, প্রজেক্ট মানে প্রকল্প, ওয়ার্ক মানে কাজ, তাহলে প্রজেক্ট ওয়ার্ক মানে প্রকল্প কাজ। মেক মানে তৈরি করো, গ্র্যান্ড মানে বড়, ক্লক মানে ঘড়ি, উইথ মানে সাথে, পেপার মানে কাগজ, কালার মানে রং করা, ইট মানে ইহা, অ্যান্ড মানে এবং, ডিসপ্লে মানে প্রদর্শন করা, ইট মানে ইহা বা এটি, অন মানে উপরে, ওয়াল মানে দেয়াল, অফ মানে এর, ইয়োর মানে তোমার, ক্লাসরুম মানে শ্রেণীকক্ষ। তাহলে make the grand clock with paper, কাগজে বড় ঘড়িটি তৈরি করো। Colour it and display it on the wall of your classroom মানে এটি রং করো এবং তোমার শ্রেণীকক্ষের দেয়ালে প্রদর্শন করো। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী লেসন আলোচনা করব। ভালো থেকো তোমরা।